সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি তথা আসন্ন বার্ষিক পরীক্ষা অনুসারে আমরা পৃষ্ঠা নম্বর ১২৯ থেকে ১৩১ পর্যন্ত আজকের এই লেসনটিতে সমাধান দেখব। আমাদের আজকের শিখন অভিজ্ঞতা হচ্ছে ৯ আঞ্চলিক বৈচিত্র্য পত্র, যেখানে সেশন ১-এ বলেছে বৈচিত্র্যের সৌন্দর্য। এটি নিয়ে আমরা সম্পূর্ণ আলোচনা করব এবং এই ছকে নির্ধারিত যে কাজগুলো দেওয়া রয়েছে সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টস বক্সে জানাতে ভুলো না যেন। আর এই ভিডিও ক্লাসটি যত বেশি পারো তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও। আমাদের সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। বৈচিত্র্য বলতে আমি বুঝি বিভিন্নতা। আমরা বাংলাদেশের ৮টি বিভাগ সম্পর্কে জেনে একটি স্থানীয় বৈচিত্র্যপত্র অর্জন করেছিলাম। এবার আমরা একটি আঞ্চলিক বৈচিত্র্যপত্র অর্জনের লক্ষ্যে কাজ করব। অঞ্চল বলতে আমরা বুঝি একটি নির্দিষ্ট এলাকা বা কোনো স্থানের পরিধি অনেক ছোট। এটি অনেক ছোট হতে পারে, আবার অনেক বড় হতে পারে। একটি গ্রামের যেমন নির্দিষ্ট অঞ্চল হয়, তেমনি বিশ্বের নির্দিষ্ট অঞ্চল হতে পারে। আমরা এবার বিশ্বের একটি অঞ্চল দক্ষিণ এশিয়া সম্পর্কে জানার চেষ্টা করব এবং পরিপূর্ণভাবে জানতে পারলে আমরা একটি আঞ্চলিক বৈচিত্র্যপত্র অর্জন করতে পারব। এছাড়াও বৈচিত্র্যপত্র অনুমোদন দেওয়ার জন্য আমাদের শিক্ষক এই বইয়ের শুরু থেকে আমরা যে যে প্রকল্প করেছি সেগুলো মূল্যায়নের গুরুত্ব দেবেন। নিচে দক্ষিণ এশিয়ার একটি মানচিত্র দেওয়া হলো। মানচিত্রটি দেখে আমরা কি বলতে পারি এটি কোন দেশ? দেশের মানচিত্রের দুপাশে দেশের নামগুলো লিখতে বলেছে। মানুষের মধ্যে যেমন মিল রয়েছে, তেমনি রয়েছে কিছু অমিল। জন্মগতভাবে মানুষ কিছু মৌলিক ভিন্নতা নিয়ে জন্মায়, যেমন গায়ের রং, দেহের আকৃতি, চেহারার ভিন্নতা। আমরা একসঙ্গে বা আলাদাভাবে বড় হওয়ার কারণে মানুষের আচার আচরণে কিছু মিল ও অমিল তৈরি হয়। যেমন আমাদের দেশের মধ্যেই এক এক জেলার মানুষ ভিন্ন ভিন্ন স্বরে ও উচ্চারণে বাংলায় কথা বলে, আবার বিভিন্ন নৃগোষ্ঠী তাদের ভাষায় কথা বলে। কিন্তু যখন আমরা দেশকে নিয়ে কিছু চিন্তা করি, তখন আবার সবাই আমরা দেশের মঙ্গলের কথা চিন্তা করে কাজ করি। আমি ১০ বছর পর বাংলাদেশের যে পরিবর্তন দেখতে চাই তা নিচে একটি বাক্যে লিখতে বলেছে। চলো আমরা একটু দেখে নিই। উত্তরে আমরা বলতে পারি, আমি ১০ বছর পর বাংলাদেশের যে পরিবর্তন দেখতে চাই তা হলো, আগামী ১০ বছর পর বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ হিসেবে দেখতে চাই, যেখানে smart citizen, smart society, smart economy ও স্মার্ট গভর্নমেন্ট সুবিধা থাকবে এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে দেশকে উন্নত রাষ্ট্রের কাতারে সামিল দেখতে চাই। ওপরের লাইনে বাংলাদেশ নিয়ে আমরা এবং আমার বন্ধুর চিন্তাভাবনা মিলিয়ে দেখলে দেখব আমরা অনেকে একই রকম ভাবনা লিখেছি, আবার অনেকে ভিন্ন কিছু লিখেছে। বিভিন্ন কারণে আমাদের আচরণ, মতামত ও চিন্তাভাবনার ভিন্নতা তৈরি হতে পারে। মনে করি বাংলাদেশের যে অঞ্চলে আমি এখন বসবাস করছি সে অঞ্চলে ১০০ বছর আগে অন্য একজন মানুষ বসবাস করতেন। আমি এবং সে ১০০ বছর আগের মানুষ, আমরা দুজন একই জায়গায় বসবাস করেও আমাদের আচরণ ও চিন্তাভাবনার মধ্যে অনেক পার্থক্য আছে। এই পার্থক্যগুলো কি হতে পারে বলতে পারো?
এখন আমরা এই পার্থক্যগুলো দেখে নেব। এই ঘরে আমার মুখের অবয়ব আঁকি এবং 10 বছর আগের যিনি তিনি একজন মানুষের অবয়ব আঁকি। তো প্রিয় শিক্ষার্থী, চলো আমরা এটার সমাধানটি দেখে নিই। তো প্রথম উত্তরে আমরা বলতে পারি যে আমি বিদ্যুতের আলো ব্যবহার করে রাতে পড়তে বসি। 100 বছর আগের মানুষ, তার সময় বিদ্যুৎ ছিল না। আমি মোটর চালিত গাড়িতে চড়ি, তিনি হয়তো গরুর গাড়িতে চড়তেন। তথ্য আদান প্রদানের জন্য ইন্টারনেট বা মোবাইল ফোন ব্যবহার করি। তিনি তথ্য আদান প্রদানের জন্য মানুষ অথবা পশু পাখি ব্যবহার করতেন, যেমন ডাক পিয়ন, কবুতর, ঘোড়া ইত্যাদি। আমি কম্পিউটারে বা ইন্টারনেটে বিভিন্ন তথ্য সংরক্ষণ করি। তিনি কাগজে লিখে বিভিন্ন তথ্য সংরক্ষণ করতেন। তথ্য প্রচারের জন্য বিজ্ঞাপন কিংবা সামাজিক যোগাযোগের মাধ্যম ব্যবহার করি। তিনি ঢোল পিটিয়ে বার্তা বাহক পাঠিয়ে বিভিন্ন তথ্য প্রচার করতেন। আমি বিভিন্ন ডিজাইনের সিনথেটিক কাপড় পরেছি। তিনি সবসময় তাঁতে বোনা কাপড় পরতেন। আমি শার্ট প্যান্ট পরছি, তার সময় তারা ধুতি বা লুঙ্গি জাতীয় পোশাক পরত। আমরা আগামী সেশনের জন্য প্রস্তুতি নিতে উপরের খালি জায়গায় আমার ও 100 বছর আগের একজন মানুষের মধ্যে যা যা পার্থক্য আছে বলে মনে হয়েছে তা লিখব। পার্থক্যগুলো লেখার সময় খেয়াল রাখব যেন আচরণ ও চিন্তাভাবনার পার্থক্য হয় এবং তার এবং আমার বাহ্যিক রূপ দেখতে কেমন তা নিয়ে পার্থক্য লিখতে হবে না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি এ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য তোমাকে আন্তরিক ধন্যবাদ। পরবর্তী লেসনে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।